এটা ধরবে কি ফ্রিতে ফ্রিজে, এটাও তো ভাবছি। বাহ দারুণ। অলরেডি ওরা সাজাতে চলে এসেছে। দেখো এত বেলা, দুপুর দুটো পনেরো, এখন আমি ছেলেটাকে খেতে দেবো, ঠিক সেই সময় ওরা এসেছে। সারাদিন পর ভিখারির দশা থেকে এই লাস্ট।
Happy birthday to you Puku, happy.
তোমাকে খেয়াল করি তুমি বাচ্চাই, ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে চব্বিশে অক্টোবর, আজকে আমার ছেলের জন্মদিন, তো তাই জন্য সকাল সকাল উঠে পড়েছি। এখন ঘড়িতে বাজে সাতটা বাজতে দশ, আমি উঠেছি সাড়ে ছটার সময়, তখন ফোনটা অন করিনি। আর এদিকে দেখো পুকু কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর ওইদিকে আমার মোটামুটি রাত্রিবেলায় সব কাজ গুছিয়ে রেখেছি। তারপর এখানে বাসন টাসন, পুকুর বাসনগুলো, খাবার বাসন, প্লেট প্লেট সব এখানে মেজে অলরেডি রেখে দিয়েছি রাত্রিবেলায়। সবজিও কিছুটা কাটা ফ্রিজে আছে, এখন বাকিটা কাটাকুটি করবো। আর সকালবেলা আমি এখন জল ভরছি, উঠে এবার স্নান করে সোজা বকে পুজো দিতে, তারপরে এসে বাকি কাজগুলো করবো। তো সারাদিন আজকে সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কেউ স্কিপ করো না প্লিজ, সবাই আমার পাশে থাকো। আমিও যারা নতুন তারা আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের পরিবার দিয়ে ঘুরে আসবো। তো চলো পরে আসছি। দেখো অলরেডি এখানে ভাত বসে গেছে, এখানে জলপাইয়ের টক হবে, জলপাই সেদ্ধ হচ্ছে, আর এখানে মুগ ডাল ভেজে সেদ্ধ বসানো হয়ে গেছে। তো এখন বাজে মোটামুটি আটটা, আর আমি রেডি হয়ে নিয়েছি, কিছুটা রান্না মানে এগিয়ে নিয়েছি, আর আমি রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি আমি দক্ষিণেশ্বর মন্দির, তত পুজো দিতে। তো চলো যাই, পুকুতে এখনও ঘুমাচ্ছে, দেখো এখনও ঘুমাচ্ছে। ফাঁকা ছিল বলে ভালো ভালো দর্শন হলো, পুজোটা দেওয়া হয়ে গেছে। ভাবছি অঞ্জলিটা দেবো কিনা, কারণ এদিকে মা বাড়িতে রয়েছে, ভাতটা হচ্ছে, কী করবো ওটাই ভাবছি। পুজো তো আগেই দেওয়া হয়ে গেছিলো, অঞ্জলিটাও দিয়ে নিলাম। এবার যাচ্ছি সোজা বাড়ি। কোথাও ওইদিকে চলে গেছিলেন?
হ্যাঁ, একটু একটু দূরে গেছে।
কিন্তু এটা ধরবে কি ফ্রিতে ফ্রিজে, এটাও তো ভাবছি।
আমি আমি বক্সে তুলে দিয়ে যাবো, অসুবিধা হবে না।
আচ্ছা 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 আচ্ছা, সোজা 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 একদম।
কোন দিকটায়?
এটা এমনি খোলা অবস্থায় ঢুকে যাবে?
খোলা অবস্থায় ঢুকবে, বক্স ঢুকবে না। আর বক্স আমি নিয়েও যাবো, বক্স ক্যারি আমি নিয়ে যাবো।
তো দিতেই হবে, কিন্তু এটা খোলা রাখলে কোনো অসুবিধা হবে না?
এইটা কিচ্ছু হবে না,
আচ্ছা আচ্ছা, একটুখানি করে নি।
তুমি শুধু
সীমাদের সাথে সকাল থেকে আমার কথা হয়নি।
আসবে না তো কুকুর।
না না আমি আমি দেখেছি।
এরকম খোলা অবস্থা থাকলে অসুবিধা হবে না কিছু?
কিচ্ছু হবে না, খোলা থাকলে বরং ভালো থাকবে।
ভালো থাকবে।
হ্যাঁ, একটা ছুরি,
বাহ দারুণ। এটা কি ফ্লেভারের?
দুটোই চকলেট।
দুটোই চকলেট।
হ্যাঁ,
গতবারে কি করেছিলাম ওটা আমার ঠিক খেয়াল নেই।
গতবার বোধহয় চকলেট এসছে।
না চকলেট আমার টেস্ট অর্ডার দিয়েছিলাম, তো কেক চলে এসছে। এই দাদা কেক নিয়ে এসছেন। এই যে দাদা আমাদের ফেসবুকে বন্ধুদের মধ্যেই পড়ে, দাদা ফেসবুক আছে, ওনার কেকের বেকারি আছে, তোমরা যদি কেউ নাও তো দাদার সাথে যোগাযোগ করতে পারো।
হুম, হ্যাঁ এই তো আছে।
আমি ফোন নাম্বারটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে? কেউ যোগাযোগ করতে পারো তোমরা। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। সকালবেলা সেই যে পুজো দিয়েছি, দিয়ে অঞ্জলি দিয়ে বাড়ি চলে এসেছি। আসার সময় কচুরি নিয়ে এসেছিলাম, তো তারপরে আর মানে আমি সামনে আসার মানে সুযোগ পাইনি। তারপরে শুধু দেখালাম যে কেকটা এলো আর দাদার সাথে সেইটুকুনি একটুখানি দেখাই দেখিয়েছিলাম। তো এখন রান্নাবান্না কমপ্লিট, এখন দুটো বাজে। তো এবার ওকে খেতে দেবো। দেখো গুছিয়ে এখানে ভাত হয়ে গেছে, এখানে পাঁচ রকম ভাজা আছে, এখানে ফুলকপির কোরমা আছে, নিচে সবজি ডাল আছে, এখানে চাটনি আছে, এখানে পায়েস আছে, আর এখানে মাংস আছে, মাংস চিকেন কষা আছে, এখানে ওর মতন পাঁচ রকমের মিষ্টি আছে, এখানে রসগোল্লা আছে। তো আপাতত এগুলোকে সাজাই, তারপর আবার তোমাদের সামনে আসছি। হুম, অলরেডি ওরা সাজাতে চলে এসছে। দেখো এত বেলা, দুপুর দুটো পনেরো, এখন আমি ছেলেটাকে খেতে দেবো, ঠিক সেই সময় ওরা এসছে।
बड़ा मालिक का संग आया है।
এই যে ফাইনালি এই যে সাজ ওরা ডেকোরেশন করে দিয়ে চলে গেছে, এই যে করে দিয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে এই যে কুক এখানে দিয়েছি, এই যে দেখো সাজিয়ে দিয়েছি এখানে, দেখো।
হ্যাঁ মা, দাদার ক্যাডবেরি, তোমার ক্যাডবেরি দেয় তো। বিকেল কিন্তু বিকেল আজকে যা কাগজ খায় না।
বাপরে বাপ, দুজনের কি যুদ্ধ হচ্ছে। একজন ওখানে গাড়ি নিচ্ছে, একজন মায়ের দিকে আশীর্বাদ করছে, দুজনের কি যুদ্ধ। ও
ভালো থাকো, সুস্থ থাকো, বড় হও, ভালো মানুষ হও, সবাইকে দেখবে। হ্যাঁ বড় দাদা না, তোমার অনেক দায়িত্ব।
চোখের মধ্যে কে দেয়?
মামা আসছে কি মা? হ্যাঁ হ্যাঁ দাদা মাথায় দিয়েছি মা, দাদা মাথায় দিয়েছি না।
চোখের মধ্যে। আগে মিষ্টিটা তোরা এখানে। তোর একটা ছবি তুলে নিচ্ছি।
ছবি তুলতেই আছে, তুলতেই আছে, তুলতেই আছে, ছবি তুলতেই আছে।
নড়ো না বাবা, নড়ো না বাবা, নড়ো না। তুমি ভিডিওটা করো সুন্দর করে, সোজা করে, উল্টো পাল্টা করো না বাবা।
এ তোকে বড় করে দিছি।
এক ভাই এখানে খাচ্ছে বলে আর এক ভাইয়েরও শখ হয়েছে এখানে খাবে, তো তাকেও দিয়েছি, সাজিয়ে গুজিয়ে সাজিয়ে গুজিয়ে দিয়েছি, তাই দুজনে মিলে বসেছে। সারাদিন ধরে আর সামনে আসার টাইম পাচ্ছি না, এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাই আসার টাইম হয়ে গেল, এখনও পর্যন্ত আমি রেডি হলাম না। আর এদিকে আপাতত ঘরটা ঠিকঠাক করে দিয়েছি, ওদিকে চেয়ারগুলো তো সব লাগিয়ে দিয়েছি, এদিকে টেবিলটা লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, এই টেবিলটাতেই কেকটা কাটা হবে। আর এই যে ডেকোরেশন আপাতত। দুজনকে বলছি তোরা কিন্তু কেউ আর ঘর ঘাটবি না, ঠিক আছে? দুজনকেই বলছি, এই যে ক্যামেরার সামনে বললে যদি ঘেটে যে ঘাটবে এবার তাকে দিয়ে আমি ঘর পরিষ্কার করাবো, ঠিক আছে? আর এই যে এখানে চেয়ার পেতে দিয়েছি, এই যে এখানে।
এখানে আমি হলাম birthday বয়।
হ্যাঁ, birthday বয়, birthday বয় সবসময় শান্ত থাকে, এদের শান্ত কি যা কাণ্ড করছে। আর আমার চোখ মুখের অবস্থাটা শুধু একটু দেখো, পাগলির মতন করে ঘুরে বেড়াচ্ছে। তো এই যে সারাদিন পর ভিখারির দশা থেকে এই লাস্ট এই যে সেজেছি, দাঁড়া একটুখানি পিছনে পুরো লুকটা দেখাচ্ছি। একটু সাজলাম সারাদিন পর, সারাদিন ভিখারির দশায় ছিলাম, এখন একটু দিদিভাই এসে এসেছে, দিদিভাইকে দিয়ে ক্যামেরাটা ধরিয়েছি দাঁড়িয়ে, তাই একটুখানি ফুল লুকটা দেখাচ্ছি, না হলে আমি ওই অবস্থায় থাকতাম। আমি তো একা একা তো করতে পারি না, না বলতে পারি না। আর পুকু আজকে বিন্দাস মুড়ে আছে, পুকু আমাকে আজকে ক্যামেরা একটুও ধরে দেবে না। আর আমার আরেকজন ক্যামেরাম্যানকে বললাম, সে আমাকে দুপুরবেলা তো দেখলে গলাটাই কেটে দিল, মুখটা কেটে দিল, হাত ধুয়ে দিল, সেই জন্য আর হয়নি। তো চলো আবার পরে আসছি। আর দিদিভাইকে দেখে নাও, দাঁড়াও, ম্যাডামের জ্বর, জ্বর নিয়ে চলে এসছে। ম্যাডামকে দেখে দেখো মুখটা কিরকম শুকনো শুকনো লাগছে না, দেখো চলে এসছে। এই হচ্ছে আমার ঘরের আজকে ফাইনাল লুক, এই যে দেখো এইটা হচ্ছে লুক, এই সাজানো হয়েছে এই সন্ধ্যের সময়। এবার হবে কেক কাটিং। তা চেয়ার পুরো একদম রেডি, আমি শুধু ম্যাডাম বসে আছে, আমি ভাবছি টেবিলটা ম্যাডামের সামনে দিয়ে দিই, ম্যাডাম কেকটা নিই। তা এই হচ্ছে আমার ফাইনাল লুক, দেখো কেমন হয়েছে বলো তোমরা। অতিথি চলে এসছে, ও বাবা কি হাসি। এই যে এখন কেক কাটা পর্ব চল, যা এটা কেটেই তো গেল, পরে গিয়ে করবো।
মানে হ্যাপি। কেকটা কিন্তু দারুণ করছিস অরুন্ধতী, দারুণ হয়েছে কেকটা,
হ্যাঁ দারুণ হয়েছে সত্যি।
এই তুমি কি করছো?
খুব সুন্দর হয়েছে কেকটা,
তুই কি করছো?
দুটো কেকই সুন্দর। টুকু গাড়িটা খুব খুশি হয়েছে জানিস, আসতে পর বলছে
হাত দিস না বাবা, হাত দিস না, থাক গলে যাবে। দুষ্টু টাকা, দুশো টাকা, দুশো টাকাও।
খুব খুশি হয়েছে গাড়িটায়।
ও দুষ্টু একটু তাকাও আমার দিকে।
এরকম করে
এই যে পুকু বস,
দুষ্টু দিদি, দুষ্টু দুষ্টুর ভাই, বাহ হেবি সুন্দর বসেছিস তোরা তিনজনে।
কি রে, এইটা ভাই, ওই এইটা এইটা কাট আর এইটা এইটা কাট,
এটা লাইট হ্যাঁ একসাথেই তো করবি, হ্যাঁ
দুটোকে একসাথে কি? জ্বালাবি। দুটোকে একসাথে জ্বালাবি মোমগুলো।
খাই তু।
যারা যারা আছো প্লিজ একটু জয়েন্ট হও, কাটা হবে।
বাইবি,
যারা জয়েন্ট হবে না তারা কেক পাবে না, যারা জয়েন্ট হবে তারা কেক পাবে, দশ টাকায় কেক পাবে।
কাটার জন্য ব্যস্ত, ওর মা সাজাচ্ছে আর ও কাটার জন্য। আমি জয়েন্ট হয়েছি, কেক পাবো তো? হ্যাঁ হ্যাঁ, এই বলে কি কেক পাবে? অরুন্ধতী আন্টি কি বলছে? বল বল আন্টি, তুমি পাবে বল।
হ্যাঁ তুমি পাবে। আমি দেবো।
না এখন না, দাঁড়া মা আসুক।
দাঁড়া দাঁড়া মা আসুক,
মা আসুক।
আরে আগে birthday সং বলবো।
মুখে না মুখে না,
তুই বুনুকে নিবি না?
একে মামাকে আমি একটু নষ্ট
ছাড়া কেটে নিবি?
Happy birthday to you Puku, happy birthday to Puku সোনা, হ্যাপি birthday to you Puku. পুকুর দিদিভাইয়ের দেওয়া কেকটাই প্রথম কাটলো।
একদম একদম,
সত্যি খুব খুশি হলাম আজকে। এটা আমি পুকুকে
আবার এবার এটা,
এগুলো এগুলো লিখবে না।
এবার এটা, এটা বাবা, এটা এবার এটা এটা
এটা আমি পুকুকে গিফট করেছি। আর এবার এটা হয়েছে ওর মা নিয়েছে বাবা মার তরফ থেকে।
ফু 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 ফু।
Happy birthday to you, happy birthday to you, happy birthday
dear Puku সোনা, হ্যাপি birthday.
ওটা আগে ওরা দরকার নেই, দাঁড়া দাঁড়া সরিয়ে দিই। না দাঁড়া,
পুকুর দুটোকে কি পছন্দ? দুটোই অরুন্ধতির কাছ থেকে নিয়েছি, আর অরুন্ধতির বরের ক্রেডিট। দারুণ কেক দুটো করেছে।
দাদা ভাইকে নে, হাতে নে, ভাইকে নে, ধর সবাই মিলে ধর।
একবার যে নিবে সে আর দ্বিতীয়বার দোকান থেকে খাবে না।
কাট কাট কাট। অতটা না, এই অবধি, এই অবধি, এই অবধি, এই অবধি, তারপর এই অবধি চলে। ওটা ঘোরা এরকম।
তুই টাকার জন্য ব্যস্ত, বুনুকে ডেকেছিস? তুই বুনুকে ডেকেছিস, তুই কাটার জন্য ব্যস্ত হয়ে গেছিস। আচ্ছা বুনুকে
আরে বুনুকে নি কাট। এই দাঁড়া,
এই
মা, এটা ওর মামি। একটু হাই করো ভাইয়া।
আগে নিজে খাবে।
নে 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 বাবা বাবা,
এই করে বলে না।
বনুকে বনুকে নি, বনুকে নি, বনুকে নি। এনে বনু,
কাটো
কাটো কাটো কাটো। বলো হ্যাপি birthday.
এই যে ঘরে
হ্যাপি birthday.
আচ্ছা হয়ে গেছে,
অনেক ধন্যবাদ। হ্যাঁ ওদের এখানে
বাবা বাবা, চুপ চুপ চুপ।
পরিষ্কার দেখাচ্ছে তোর
দেবে দেবে, চুপ চুপ।
আগে মাকে দে।
হ্যাঁ কেকটা নিয়েছে দেখো এই যে অরুন্ধতী সাহা, ও কেক বানায় বাড়িতে, অসাধারণ।
দারুণ বাড়িতে, দারুণ
ঠাম্মিকে দে, ঠাম্মিকে দে।
কখনো নেয়, আর দামও দোকানের চেয়ে অনেক কম।
অনেক বাজে কেক বানায়।
ঠাম্মিকে দে, ঠাম্মিকে দিয়া।
কি অবস্থা সব কটা।
আমাকে মাখিয়ে দেখা।
দিদি ভাই নিচের থাকটা কেটো না। হ্যাঁ দিদি ভাই উপরে থাকটা থেকে না কেন, ওরা সবাই আসবে তো আবার।
নে নে দাদা দাদা দিদি ভাইয়ের তরফ থেকে
তুই খাচ্ছিস নাকি জামা প্যান্ট খাচ্ছিস?
এই নে।
এই দেখ সব গায়ে ফায়ে মাখাচ্ছে। মা খেয়েছো? দেবো না, ওদের একটু পুকুর কাছ থেকে
হয় আমার দিদিরে, মানে আমার দিদি।
ছুটি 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 ছুটিকে দিতে হবে, ছুটিকে। হুম ভালো করেছে। দুর্গা দুর্গা দি ভাই, দুর্গা দুর্গা।
দিদিভাই চলে যাচ্ছে, টাটা।
দিদিভাই চলে যাচ্ছে, দুর্গা দুর্গা টাটা। এই যে আমার এক বান্ধবী চলে এসছে, এই যে তার মেয়ে এসছে, হাই করে দাও মা। হাই, এই যে চলে এসছে, এরা স্কুলের পুকুর স্কুলের বন্ধু। ওই দেখো এসে পরে দেখো, ও মা এসে গ্রুপ খুলে নিয়েছিস, বাহ দারুণ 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 আছে, খুব সুন্দর আছে, খুব সুন্দর খুব সুন্দর আছে, খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ দারুণ। হ্যাপি। আমাকে বলছে সবাই এসে আমাকে হ্যাপি birthday বলবে তো, আজ না কেউ বলবে না। আন্টি চলে এসছে, সব এসছে, আন্টি এসছে রে। আয় আন্টি এসছে, আয় আন্টি
যাবি যাবি
কোথায় নম করো, নম করলে না নম। ও যেটা আসছে সেটা আগে খুলে খুলে দেখছে যে এসছে কোন। সব এখন গল্প পর্ব চলছে, মা বসে আছে, এই যে সব বসে আছে, আর ওইদিকে চলছে ওদের বাচ্চা পার্টি, এই যে সব। হ্যাঁ বাচ্চার মধ্যে বড় আছে, বাচ্চা পার্টি বললে হবে না। হ্যাঁ ঠিক ঠিক, বাচ্চা পার্টি বললে হবে না। না আমি বলেছি বড়রা এখানে আছে, এখানে বাচ্চাগুলো এই সেখানে। আরে তোমাকে খেয়াল করিনি, তোমাকে খেয়াল করি, তুমি বাচ্চাই, ঠিক আছে। আর একজনকে দেখো তার কি হাসি। আরে তুমি জানো আজকে কিরকম পোজ দিয়েছে, কিরকম পোজ দিল না, তখন ওর মা ছিল না, এরকম করে ফটো তোলার জন্য। যদি গান টান থাকলে ভয়েস হবে, গান না থাকলে ওটাই ছেড়ে দিই। চলো এই ঢঙ্গি ওখানে বসে গল্প করতে হলো। আগেরবারে খাওয়া খেতে তোমার চক্কর করে, এবারে সব পার্সেল করেছে, দেখো সব পার্সেল সব নিয়ে আড্ডাটা মারলাম, এবার যে যা সে তোর বাড়িতে গিয়ে খাবে। না তুলে দিয়েছো তো, ফটো তুলে দিয়েছি আমি এখান থেকে, এখান থেকে নিয়ে।
চলে যাচ্ছেন, টাটা টাটা, আবার দেখাবে স্কুলে গিয়ে তারপরে।
আবার দেখা হবে। হ্যাঁ,
তাহলে আমরাই যাবো স্কুলে ভর্তি হতে। চলো,
খুব ভালো হয়েছে, এনজয় করেছি আমরা।
মা কেমন এনজয় করেছো? আরে এটা কিন্তু ভালো হয়েছে না, সব যে যার পার্সোনালি চলে আর একটু আড্ডা মারতে পেরেছি, নাহলে ওই খাওয়া দাওয়ার চক্কর আড্ডা মারতে পারিনি গতবারে, মনে আছে? এটা কিন্তু ঠিক কথা। হ্যাঁ চলো, কিরে তুই খাবার নিয়েছিস? নি নে, চারি অনেক রাত্রি হয়ে গেছে, বাড়ি চলে যা স্কুলে।
আচ্ছা তুই চিনবো না আমি।
টাটা, আসছি।
হ্যাঁ বলবো চিনবে না বাইরে। চলো টাটা, এই সব Tata tata tata
টাটা টাটা।
tata,
চল তোকে বাড়ি দিয়ে আসি, চল।
আসছি গো।
হ্যাঁ হ্যাঁ টাটা টাটা টাটা।
কি বলছি চিনো না আমাকে?
কেন চিনবো না?
হয়তো না, মাছ হাত ছাড়ো।
মাঝপথে তুমি আমার হাত ছাড়ছো, তোমার চিনবো না মানে? সব যাচ্ছে, সব বেরিয়েছে, সব যাচ্ছে।
না, এখানটা লাইটটা জোরে দিলে তাহলে তখন এখানে
লাইটটা জোরেই ছিল, বন্ধ করেছে মনে হয় রিয়া, লাইটটা এখানে জোরে করে।
See you, see you, okay bye.
Shiu Shiu bye. কালকে আসবে তো?
না, শনিবার কি করতে আসবো?
খাইয়ে দো, যাবো তোমাকে নিরামিষ খাবো।
তো কাল শনিবার কিছু খাবো না।
এই যে তুই ভাইতে তোরা বসেছেন খাইতে। এই তো মাঠের পাশ দিয়ে সোজা বেরিয়ে গেলে না, এই এই রাস্তাটা যেখান দিয়ে যেখান দিয়ে যাচ্ছে সেভাবে বেরানো, এই যে এই পাশ দিয়ে ওই অ্যাম্বুলেন্সটা দাঁড়িয়ে আছে, ওর পাশ দিয়ে পাশ দিয়ে সোজা চলে যান। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের মতন টাটা, গুড নাইট। এখন বাজে রাত্রির সাড়ে এগারোটা। এই যে দিয়েছি পুকুকে, পুকু খাইনি, এক ভাই খেয়ে দে সে গেছে, আর এক ভাইয়ের খাবার দেখো সব পড়ে রয়েছে, সেও খায়নি, তারও খানিটা পড়েছিল, সে এবার তার মা নিয়ে চলে গেল। আর আমি এবার সব এগুলো সব পরিষ্কার টরিষ্কার করবো। তো চলো ভিডিওটা আজকের এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করছি না, জানি না কতটা বড় হয়েছে। তো টাটা, গুড নাইট, আবার অন্য একটা ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হচ্ছে।